এদিকে জুমার পরেই মহা সুখবর পেল আওয়ামী লীগ আসছে শেখ হাসিনা তবে একা আসছে না সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথেই দেশে প্রবেশ করবেন শেখ হাসিনা দর্শক বন্ধুরা আপনারা সকলেই টাইটেল দেখে বুঝে গেছেন আর কিছু না আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে আপনার ওয়ার্কার কালকে জুম্মার নামাজের পরেই ভারত থেকে ফিরিয়ে আনতেছে বাংলাদেশে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত আওয়ামী লীগের কর্মী সমর্থিত উদ্দেশ্যে

দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে আকর্ষণীয় সংবাদ আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল দিবেন দর্শক থামনেল দেখে অবশ্যই আপনারা অবাক হয়েছেন হ্যাঁ অবাক হওয়ার মতনই বিষয় দর্শক যে এই সংবাদটি বাংলাদেশের বড় বড়। সোশ্যাল টিভি বা স্যাটেলাইট চ্যানেলগুলো লুকিয়ে রেখেছে সেই সংবাদটি আজকে আমাদের চ্যানেলে দেখতে চলেছেন দর্শক শিরোনাম দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে যাচ্ছে সংবাদটি কোন দিকে এগিয়ে যাচ্ছে কথা না বাড়ি চলুন আমরা বিস্তারিতভাবে সেগুলো দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন বিশেষ করে একটু ইঙ্গিত দিতে পারি যে বাংলাদেশে আবারও শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে যাচ্ছে অতি দ্রুত তো কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে আপনার ওয়ার্কার কালকে জুম্মার নামাজের পরেই ভারত থেকে ফিরিয়ে আনতেছে বাংলাদেশে এই কথাটা আসলে কতটুকু সত্য আসুন আমরা ডিরেক্ট এই পয়েন্টে যাই অন্যদিকে এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল যারা নাকি আওয়ামী লীগ সমর্থক আছেন তাদের জন্য অত্যন্ত স্পেশাল সবাইকে বলবো যে ভাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আমি চার থেকে পাঁচ মিনিটের ভিতর শেষ করে দিব আমাদের বাংলাদেশের বেশ কিছু মিডিয়া এবং অন্তর্বর্তীকালের সরকারের সথীর তরা তারা এই কথাটি বলতেছে যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি তিন দিনের সফরে আফ্রিকা যান আমাদের বাংলাদেশের যেমন আপনার রাজধানী ঢাকা তেমনিতেই আফ্রিকার রাজধানী হচ্ছে আপনার বাঙ্গিপাড়া কি এমন একটা না যাই হোক তিনি তিন দিনের সফরে সেখানে যান কোন একটা কাজে এখন তারা বলতেছে তারা বলতে কারা পিনাকি ইলিয়াস কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু আপনার মাস্টার মাইন্ড আছে তারা বলতেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বা আওয়ামী লীগের অনেক জনগণ আপনার তারা ইয়ারপোর্টে যাওয়ার জন্য কোটি কোটি জনগণ প্রস্তুত হচ্ছে এদেরকে আটকাতে হলে আমাদেরকে বড় একটি আন্দোলন করে বা বড় একটি ছাত্র সমাবেশ করে এদেরকে প্রতিরোধ করতে হবে যাতে কোনোভাবেই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার কোনোভাবেই যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে না পারে এই কথাটা আসলে কতটুকু সত্য বলেন তো এই কথাটা আসলে কতটুকু সত্য আমি দেখতেছি যে বাংলাদেশের বেশ কিছু মিডিয়া বিশেষভাবে আপনার এই ইনাকি পিনাকি বা যে সমস্ত জঙ্গিবাদীরা আছে তারা আপনার এই কথাটা অনেক গুরুত্ব সহকারে বলতেছে যে সেনা প্রধান হঠাৎ করে তিনি আফ্রিকা তিন দিনের জন্য ভ্রমণ করলেন যেখানে ইন্ডিয়া থেকে প্রতিনিয়ত শেখ হাসিনাকে বাংলাদেশে হুট করে ফেরাবে বলে হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে আর হঠাৎ করে এমন টাইমে সেনা প্রধানের সফরটা কি আসলেই আসলে এই বৈষম্য বিরোধী বা জঙ্গিবাদী যারা আছে এদের শরীরে কাল ঘাম ছুটে গেল আসুন এই বিষয়ে কথা কথা বলি সবার আগে আমি বলবো যে এটা একটা মিথ্যা মিথ্যা কেন কথা এটি হচ্ছে এরা এরা বলতে কারা এই বৈষম্য বিরোধীরা বা আপনার এ পিনাকি বা বিরোধী যারা কথা তারা কেন ছড়াচ্ছে কারণ এই কথাটা যখন নাকি ছড়াবে তখন আওয়ামী লীগের আপনার বেশ কিছু নেতা কর্মীরা তারা কি আপনার রাস্তায় নামবে এবং তাদেরকে গ্রেফতার করবে কে গ্রেফতার করবে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বা আদার্স যে বাহিনী আছে তারা আওয়ামী লীগকে ধরার একটা মাস্টার প্ল্যান যে এই ধরনের একটা কথা যদি সমন্বয়কারীরা কারীরা ছড়ায় কিংবা এই ইনাকি পিনাকি ইলিয়াস এরা যদি ছড়ায় তাহলে আপনার আওয়ামী লীগের জনগণ তো খুব বা দেশের মানুষ তো খুব ভালোভাবে এটা বিশ্বাস করবে এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা জনগণ যারা নাকি পলাতক আছে বিশেষ করে নেতাকর্মীরা তারা যাতে গর্ত থেকে বের হয়ে আসে এটার জন্যই তারা এই ধরনের একটা টুপ দেয় তো আমি বলতে চাই যে ভাই এটা ডাহা মিথ্যা কথা এই কথা কেউ কান দিবেন না প্লিজ আর কেউ ঘাটে নাইমা যায় না শেখ হাসিনা কালকে দেশে আসতেছে না যদি আসে আর যাই হোক আমার আগে ইনশাআল্লাহ আশা করি আপনারা জানতে পারবেন কিন্তু আমি যদি জানতে পারি আপনাদের আগে আশা করি আপনাদের আগেই জানতে পারবো লিগেল ইনফরমেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব কিন্তু কালকে দেশে আসতেছে না এটা হানড্রেড পার্সেন্ট সত্যি কথা বর্তমান বাংলাদেশের চারোদিকে এই কথাটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে আমি সবার উদ্দেশ্যে এত রাত করে আপনাদের সাবধান করার জন্য আসলে এই ভিডিওটি করা যে ভাই আপনারা কেউ আবেগের বসে এসা কোনো আপনার ওই ইনাকির পিনাকির কিংবা ওই ধরনের এভিডেন্স দিয়ে কথা বলবো যে কালকে ওয়াকারের সাথে দেশে এসেছে ডাহা মিথ্যা কথা ভাই ঠিক আছে কেউ আবার মাঝে কাটে নাই মাঝে না পরে কিন্তু বিপদে পড়বেন তাই আমি একটা কথাই বলবো যে এই ভিডিওটি সবার কাছে সতর্ক বার্তা হিসাবে পৌঁছাই দেন আশা করি আপনাদের উপকারে আসবে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত তবে কতটুকু কি করতে প্রস্তুত এটা তাদের সরাসরি কোনো মন্তব্যে কোনো ধরনের ইঙ্গিত পাওয়া যায়নি সরাসরি মন্তব্যের কিন্তু শেখ হাসিনা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অডিওতে উদ্দেশ্যে একটি বার্তা তো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন তিনি যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে পড়বেন কিভাবে ঢুকে পড়বেন ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটি সম্ভব অথবা তিনি যে আদৌ ঢুকতে পারবেন সেটি নিয়েও প্রশ্ন থাকতে পারে কিন্তু ভারতকে চুপচাপ বসে আছে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া শুধু প্রথমে ইঙ্গিত দিয়ে রাখি তার সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এমন দুজন ব্যক্তি তা অনেকের কাছে অবিশ্বাস মনে হলেও হতেও পারে যদি আমরা এটুকু ধরে নিই যে তিনি তো ভারতের রাজনৈতিক আশ্রয় এখনো পাননি তিনি অতিথি হিসেবে রয়েছেন এবং ভারত সরকার এটুকু বিবৃতি দিয়ে জানিয়েছে যে শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইনডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন ইনডিভিজুয়াল মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছেন ভারতের কিছু করেননি তিনি মোবাইল ডিভাইস ইউজ করে অডিও বার্তায় অন্তত তিনি যুক্ত হতে পারছেন বিভিন্ন সমাবেশে আওয়ামী লীগের

আর কোনোভাবে সম্ভব নয় এটিও তারা বুঝিয়ে দিয়েছে তাহলে এখন কি করছে শেখ হাসিনার সঙ্গে কারা দেখা করছেন তার একমাত্র কন্যা সাইমা আজাদ পুতুল তিনি নিজেও দিল্লিতে থাকেন তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর তার মায়ের সঙ্গে কারা দেখা করেছেন এটুকু আমরা জানি কিন্তু একই ছাদে নিচে থাকতে পারছেন না কেন ছাদে থাকতে পারছেন না তিনি তার নিজের দেশ থেকে শেখ হাসিনা তার নিজের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন সাবেক প্রধানমন্ত্রী আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন প্রতিনিধি হিসাবে এসআই মজাদ পুতুল একসঙ্গে থাকতে দিতে পারে না খুব স্বাভাবিক কিছু সমস্ত থাকেই এবং আর কাদের সঙ্গে তিনি বৈঠক করছেন সে বিষয়ে অনেকটাই ধারণা দিচ্ছেন দিল্লির অন্যতম কূটনীতিবিদ সিনিয়র একজন কূটনীতিবিদ যিনি পেশায় একজন সাংবাদিকও বটে নয়নীমা বসু তিনি বিবিসিকে বলছেন নিশ্চিদ্ধ নিরাপত্তায় মরে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে তিনি বলছেন শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া হয়েছে এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন অর্থাৎ শেখ হাসিনা কিন্তু চুপ করে বসে নেই তার রাজনৈতিক পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত কি চুপ করে আছে সেই প্রশ্ন উত্তর তিনি দিচ্ছেন যে ভারত সরকার এটাকে কোনো মন্তব্য করেনি কিন্তু আমরা এটা দেখছি যে শেখ হাসিনা সোশ্যাল মিডিয়া ইউজ করে সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে তিনি তার বিভিন্ন ধরনের বার্তা পৌঁছে দিচ্ছেন এক্স স্যান্ডেল হোক কিংবা ফেসবুক হোক যেভাবেই হোক তিনি তার বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার সাপোর্ট দেওয়ার উদ্দেশ্যে এবং তিনি বলছেন নয় সাংঘাতিক মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক লোক এবং এটাও জানি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র আর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল ওনারা দুজনেই শেখ হাসিনার সঙ্গে দেখা করেন দেখা করেন তিনি কিন্তু বলেন দেখা করেছেন একবার বা দুইবার দেখা করেন তার মানে নিয়মিতই হয়তো অথবা মাঝে মধ্যেই দেখা করেন শেখ হাসিনার সঙ্গে কিন্তু কখন করেন গুরুত্বপূর্ণ কোনো পলিটিক্যাল ইস্যু থাকলে সে কথাও তিনি উল্লেখ করেছেন অর্থাৎ কম হোক বেশি হোক প্রয়োজন মনে করলেই তার সঙ্গে বৈঠকগুলো হচ্ছে আমরা কি ধরে নিতে পারি তাহলে আওয়ামী লীগের জন্য ভারত চেষ্টা করছে এমনটাই তো নইলে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাখা হচ্ছে এই পর্যন্তই শেষ তার নিরাপত্তার প্রয়োজন এই পর্যন্তই শেষ তাকে বন্ধু মনে করা হয় তিনি ওখানে থাকছেন নিরাপত্তা দেওয়া হচ্ছে এ পর্যন্ত শেষ কিন্তু অজিত দোভাল যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে কোনো ইস্যুতে দেখা করছেন কথা বলছেন বিষয়টা একেবারে তবে শ্রী রাধা দত্ত ভারতের অপিজেন দল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের তিনি বলছেন শেখ হাসিনার পুনর্বাসন বা আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ভারতের জন্য খুবই মুশকিল একটা ব্যাপার শেখ হাসিনা যতদিন থাকবেন থাকতে পারেন সেটিতে কারোর ক্ষেত্রে কোনো কোনো ধরনের বাধা নেই কিন্তু রিহাবিলিটেশনের একটা কথা উঠছে তিনি বলছেন যে আমরা জানি না ভারত সরকার কি ভাবছে আমি সেরকম একটা চেষ্টা থাকতেই পারে আমলে তো করবেই তারা রাজনীতিভাবে পুনর্বাসিত করতে চাইবে তারা ঘুরেদা দাঁড়াতে চাইবে শেখ হাসিনা রেখে চাইবে সবই স্বাভাবিক সেটি তিনি বলছেন কিন্তু ভারত কতটা তার পলিসির দিক থেকে এগিয়ে যাবে ভারত এগোচ্ছে যতক্ষণ যাওয়া সম্ভব ভারত এগিয়ে যাবে এটি আমার কথা আমি বারবার বলি ভারতের সঙ্গে বাংলাদেশের যে প্রায় সাড়ে চার হাজার বেশি কিলোমিটারের যে সীমান্ত সেটি অরক্ষিত রেখে ভারত কখনো চুপ করে বসে থাকবে না অর্থাৎ সেটিকে সুরক্ষিত রাখতেই ভারত এখনো পর্যন্ত আওয়ামী বিকল্প কাউকে পাচ্ছে না এখন যে কথাগুলো উঠছে সেখানে থেকে দেশের মধ্যে ফিরবেন কিভাবে ফিরবেন কোন প্রক্রিয়া ফিরবেন তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন নাকি শুধু রাজনীতি করতেই ফিরবেন নাকি জেলা যাওয়ার জন্য ঢুকবেন এরকম অনেক প্রশ্ন উঠতেই পারে তবে আমার ধারণা শেখ হাসিনা ফিরলে তার দলের জন্য ইতিবাচক হয়ে ফিরবেন এটুকু জানা যাচ্ছে এবং নরেন্দ্র বসু যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই খুবই সিগনিফিক্যান্ট যদি নরেন্দ্র মোদী এবং অজিত দোভাল তার সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে বৈঠকে যে কোনো সময় বসে যান এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে ভারত তার বিশাল এজেন্ডা নিয়ে এগোচ্ছে এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য যে কথা বলছিলাম ভারত অনেক দূর যাবে আলোচনায় সেনাপ্রধান আসলে সাম্প্রতিক সময় বিগত সাত মাসেই বাংলাদেশের সর্বাধিক আলোচিত বিষয় সেনাবাহিনী এবং সেনাপ্রধান এই মুহূর্তেও সেনাপ্রধান সর্বাধিক আলোচিত যার কারণে আবারও আলাপ করতে আসতে হচ্ছে বা আসলাম আলাপ করতেই হবে কারণ সারা জাতি সারা দেশ একজন সেনাপ্রধানের দিকেই তাকিয়ে রয়েছে পুরো বাহিনীটির দিকে তাকিয়ে রয়েছে আজকে দেশের যে অবস্থা দেশ ভালো নেই দেশ ভালো চলছে না এই মুহূর্তে সেনাপ্রধান বিদেশ সফরে আছেন এবং তিনি আসবেন বেশ দূরে আছেন বাংলাদেশ থেকে প্রায় আট হাজার কিলোমিটার ডিস্টেন্সের এক দেশে আছেন ঢাকা থেকে সেই দেশের রাজধানী বাঙ্গি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সেই দেশের দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটার সেই আট হাজার কিলোমিটার ভেদ করে এবং বিভিন্ন ট্রানজিট হয়ে আসতে হয় দীর্ঘ সময় লাগে গত সোমবার সেনাপ্রধান তিন দিনের সফরে এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেছেন তার আগে তিনি পঁচিশ ফেব্রুয়ারি জানামই বক্তব্য দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে জাতিকে সতর্ক করে দিয়েছিলেন এই সতর্ক করবার পর থেকে নানা রকম জল্পনা কল্পনা চলছে এমনকি সেনাপ্রধানের এই সফরটিকে নিয়েও জল্পনা কল্পনা জল্পনা কল্পনার বিভিন্ন ডালপালা মেলে ধরা হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করা হচ্ছে বলা হচ্ছে সেনাপ্রধান দেশ ত্যাগ করেছেন সেনাপ্রধানকে পদত্যাগ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু সেনাপ্রধান যদি দেশই ত্যাগ করবেন এই মুহূর্তে জাতিসংঘ বলছে পৃথিবীর সবচেয়ে অনুন্নত অনুন্নত দেশগুলোর একটি হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান এই দেশে তিনি যাবেন কেন আবার প্রশ্ন করা হচ্ছে সেখানে তো সে আমাদের শান্তি মিশনের যে সদস্য কয়টা সম্ভবত পাঁচটা কন্টিনজেন্ট ওখানে অবস্থান দেশটা বিরাট বাংলাদেশের প্রায় চারগুণ বড় আয়তন বাংলাদেশের থেকে জনসংখ্যা খুব বেশি নয় আমাদের কোনো একটি বিভাগের সমান বা তারও থেকে কম কত সাতচল্লিশ আটচল্লিশ লাখ এরকম দেখলাম মনে হয় জনসংখ্যা এমন একটি দেশ ভিজিটে যাবেন কিংবা দেশ ত্যাগ করবেন যদি দেশ ত্যাগ করেনি কোনো উন্নত দেশে যাবেন বা কোনো সহনীয় দেশ দুর্গম একটা দেশে যাবেন কেন এটি একটি অত্যন্ত দুর্গম দেশ এবং দুর্গম দেশ থেকে যাতায়াত অনেক কঠিন ব্যাপার তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে তুলে ধরছিল দর্শক দেখছিলেন যে শেখ হাসিনা নাকি জমার পরে শেখ হাসিনাকে সেনা প্রধান বাংলাদেশে ফিরিয়ে আনবে এমনটাই দাবি করা হচ্ছিল দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই একটু জানাবেন সেনা প্রধান কিন্তু বাংলাদেশে নেই অর্থাৎ তিনি অস্ট্রেলিয়া আছে বা আফ্রিকায় আছে অনেকটা খবর শুনছিলাম তো তিনি যদি ভারত আসেন তাহলে যে কোনো একটা কিছু হতে পারে তো দেখা যাক কী হয় অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন আর হ্যাঁ বেশি বেশি করে কমেন্ট করবেন লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ তখন আমাদের সাথে থাকার জন্য